আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুদিন ধরে আপনাদের কাছে আমি ভিডিও প্রকাশ করতে পারিনি, আমার খামারের একটু অসুবিধা ছিল, নিজেরও একটু ব্যস্ততা। আমাদের একটি খাবারের দোকান আছে, আপনারা জানেন। এদিকে ডেলিভারি দিতে দিতে অনেক ব্যস্ততার মধ্যেও আপনাদের সাথে একটু হাজির হয়ে গেলাম আজকে ইউটিউবে। আপনারা অনেক সাপোর্ট করতেছেন এবং এভাবে পাশে থাকবেন। আমি বিভিন্ন জেলায় মুরগি পাঠিয়ে থাকি, বিভিন্ন ধরনের মুরগি পাঠানোর চেষ্টা করি, বিভিন্ন ফিজেন মুরগি, বিভিন্ন মিশরি ফাউমি মুরগি, বিভিন্ন প্যারেন্টস মুরগি, বিভিন্ন যারা আপনারা মুরগি চান আমি দিতে পারবো। টাইগার থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সোনালি, সিল্কি, কোচিন, ব্রাহ্মা, বিভিন্ন বিদেশি যেগুলো বড় বড় আইটেমের মুরগি আছে, ময়ূর আছে, ইমো পাখি আছে, উট পাখি আছে, আমার সব খামারই মোটামুটি আমার মাধ্যমে আরও বড় ভাইয়ের মাধ্যমে আমি সহায়তা করে বিভিন্ন খামার থেকে ভালো পণ্য দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।